সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো মামু ভাগিনা মিলে আবারও চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। আর আজকে আমরা মামু ভাগিনা মিলে ধান ভাঙানো শুরু করে দিলাম। আর এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কার ধান ভাঙাচ্ছি আমরা, এগুলো কার ধান। আর হ্যাঁ দেখো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা এই ধানগুলো কার। দেখো ধানগুলো আমাদেরই, আর যে মেশিনটা সেই মেশিনটা আমাদের না, অন্য একজনের। দেখো যাদেরকে ধান ভাঙানোর জন্য আমরা নিয়ে আসছি, মানে যাদের মেশিন, তাদেরকে আমরা সরিয়ে আমরা দুষ্টমি করে আমরা দুজনে ধান ভাঙানো শুরু করে দিলাম। আর এদিক দিয়ে মামা হয়ে গেল ড্রাইভার, আর আমি হয়ে গেলাম হেল্পার। আর এদিক দিয়ে অলরেডি 3 মণ ধান ভাঙানো হয়ে গেছে। আর 3 মণ ধানের চাউল আমি একাই যাচ্ছিলাম তুলে নিয়ে যেতে, কিন্তু না, এটা হওয়া সম্ভব, কারণ অনেক ওজন ছিল। হ্যাঁ, এটা সম্ভব না, তারপরেও আমি চেষ্টা করতেছিলাম। তো যাই হোক, অনেক কষ্টের পর উঁচু করে নিলাম। আর তোমরা তো এখন দেখতেই পাচ্ছ যে দুটা ছেলে কাজ করতেছে। দেখো তাদেরই মেশিন, তারাই এখানে কাজ করে। আর হ্যাঁ, আমি আর মামা দুষ্টামি করে কিন্তু এখানে কাজ করতেছিলাম তাদেরকে সরিয়ে।